নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো PM Kisan নিয়ে। তো আমরা জানি যে পিএম কিষানের কিন্তু 19তম কিস্তি দেওয়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনারা আপনাদের স্ট্যাটাসও চেক করতে পারবেন, কিভাবে স্ট্যাটাস চেক করতে হয় সেটাও দেখিয়ে দেবো, এবং আপনাদের যে স্ট্যাটাস চলে এসছে সেটা কি দেখাচ্ছে বর্তমানে, আপনি টাকা পাবেন কি পাবেন না বা কি ভুল রয়েছে সেটাও দেখে নিতে পারেন। কারণ অনেকের কিন্তু কেওয়াইসি না করার ফলে ফল্ট হয়ে যাচ্ছে বা টাকা কিন্তু তারা পাবে না, সে পেন্ডিং হয়ে রয়ে যাবে কিন্তু। তো আপনারা চেক করবেন এবং আপনাদের চেক করার পর সেটা কিন্তু সলভ করতে হবে। তো আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে PM কিষানের টাকা কিন্তু বাড়ানো হবে বা বাড়ানোর কথা চলছিল, কিন্তু সেইটা বর্তমানে এখনও অবধি কিন্তু আপনারা এইবারে যে টাকা পাবেন সেটাতে কিন্তু আপনাদের টাকা বাড়ানোর কোনো কিন্তু সিদ্ধান্ত হয়নি বা আপনারা বেশি টাকা পাবেন না, যেই আগে যেটাই পেতেন সেটাই পাবেন। কারণ ওইভাবে যেটা প্রস্তাব দেয়া হয়েছিল পিএম কিষানের যে 6,000 থেকে 12,000 বা 10,000 টাকার ডবল হয়ে যাওয়ার যেটা প্রস্তাব হয়েছিল সেটা কিন্তু এখনও অ্যাপ্রুভাল হয়নি। তো এই বছর মানে প্রত্যেক বছর কিন্তু এইভাবে বাড়ানোর একটা কথা ওঠে বা প্রস্তাব আসে, কিন্তু ওটা অ্যাপ্রুভ হয়ে ওঠে না। তো এবছর দেখা যাক কি হয়। অনেকে বলছে যে বেড়ে যাচ্ছে বা বেড়ে যাবে, সেই রকম কিন্তু কিছু নয়। এখনও মানে প্রস্তাব দিয়েছিল ঠিকই, কিন্তু এখনও কিন্তু পিএম কিষানের ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন। তো টাকার যে পাবেন তার যে আপডেট এসছে বা আপডেট হচ্ছে সেটা আমি দেখিয়ে দেবো। তো আপনারা প্রথমে যে কোনো ব্রাউজার সিলেক্ট করে নেবেন, তারপরে কিন্তু অনেক মানে PM Kisan লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখতে পাবেন পিএম কিষানের একটা ওয়েবসাইট চলে আসবে। তো সেইখানে ক্লিক করব। তো এরপরে একটা পেজ চলে আসবে। পেজ চলে এলে দেখতে পাবেন এখানে নতুন রেজিস্টার করতে পারেন, eKYC, যাদের কেআইসি করা নেই তারা কিন্তু কেআইসি করে নেবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। eKYC এই যে এখানেও রয়েছে, এটা কিন্তু eKYC করে নিতে হবে, না হলে কিন্তু টাকা আপনারা পাবেন না। যদি আগে করা থাকে তো ভালো, না হলে কিন্তু আপনারা টাকা পাবেন না, ঠিক আছে। তো তারপরে এখানে কিন্তু আপডেট মোবাইল নাম্বার, যদি কেউ মোবাইল নাম্বার আপডেট করতে চান বা update for self register form, মানে কারোর যদি কোনো ভুল থাকে, ধরো আবেদন করেছিলেন ভুলের কারণে সেটা টাকা পাননি, বা আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান বা নামের কোনো কারেকশান করতে চান, এখান থেকে কিন্তু করতে পারেন। তো এখানে আমি আপনাদের দেখাবো, আপনারা কিন্তু স্ট্যাটাসটা চেক করবেন, না করলে কিন্তু আপনাদের টাকা ঢুকবে, এবারে পাবেন কি পাবেন না সেটা বুঝতে পারবেন না। তো নাও ইয়ার স্ট্যাটাস, এইখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাবো একটা পেজ চলে আসবে। তো যারা রেজিস্টার নাম্বার WB দিয়ে, যে ওয়েস্ট বেঙ্গল WB দিয়ে শুরু হয় সেটা বসিয়ে দেবেন। তো যদি না রেজিস্টার নাম্বার না জানেন তাহলে নাও your register number এইখানে ক্লিক করবেন।
করলে দেখতে পাবেন মোবাইল নাম্বার বা আধার নাম্বার। যদি কোন মোবাইল নাম্বারটা দিয়েছেন মনে না থাকে তাহলে আধার নাম্বার দিয়ে এখানে আধারের জায়গায় ক্লিক করবে, করার পর আধার নাম্বার বসাবে। হুবাহু ক্যাপচারটা দেখে PVW small PC তারপরে ক্যাপিটাল ওয়াই যেভাবে লেখা আছে সেটা লিখে গেট এখানে মোর ক্লিক করবেন, ওটিপি আসবে ভেরিফাই হয়ে আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে আছে ওটিপি এলেই সেটা ভেরিফাই হয়ে তারপরে কিন্তু আপনার যে রেজিস্টার আইডিটা সেটা দেখিয়ে দেবে। তো আমি যেহেতু আমার রেজিস্টার আইডিটা জানি, তো ব্যাক করে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে রেজিস্টার আইডিটা বসিয়ে দেবো। করে নেওয়ার পর এই যে পেজ চলে আসছে, এইখানে রেজিস্টার আইডি বসিয়ে দেবো এবং দেখে দেখে ক্যাপচার বসিয়ে দেবো। তারপরে গেট ওটিপিতে ক্লিক করব। তো আমরা কিন্তু রেজিস্টার আইডি এবং ক্যাপচার দেখে দেখে বসে নিয়েছি, গেট ওটিপিতে ক্লিক করে দেবো। তো একটা ওটিপি আসবে নাম্বারে, রেজিস্টার নাম্বারে। তো ওটিপি অলরেডি এসে গেছে 8108। তো এরপরে গো ডিটেলসে ক্লিক করলে কিন্তু ডিটেলসটা শো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এইরকম কিন্তু ডিটেলস শো হয়ে যাবে। তো শো হয়ে যাওয়ার পর আমরা দেখতে পাবো, তো এলিজিবল স্ট্যাটাসে কিন্তু একবার ক্লিক করে দেখে নেবে সব কিছু ঠিক আছে। এই যে ইয়েস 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 হয়ে আছে, তো এখানে সব কিছু যেন গ্রিন চিহ্ন দিয়ে টিক চিহ্ন মারা থাকে এবং ইয়েস হয়ে থাকে, তার মানে হলো আপনার সব কিছু ঠিক রয়েছে, ইকেআইসি সব ডিটেলস ঠিক রয়েছে এবং আপনার কিন্তু টাকা চলে আসবে। যবে টাকা ছাড়া হবে ফেব্রুয়ারি মাসে, তখন কিন্তু টাকা ঢুকে যাবে আপনার অ্যাকাউন্টে। তো যাদের আধার সেন্ডিং করা নেই, এখানে কিন্তু ক্রস চিহ্ন দেখিয়ে দিবে বা নো দেখিয়ে দিবে, তখন কিন্তু বা ইকেআইসি জায়গায় যদি ক্রস চিহ্ন মারা থাকে তাহলে আপনাকে পিএম কিষানের ইকেআইসি করতে হবে। ব্যাংকের ইকেআইসি কিন্তু নয়, সেটা পিএম কিষানের ইকেআইসি, যেটা আধার নাম্বার দিয়ে ওটিপি দিয়ে করতে হয়। তো ঠিক আছে। আর ব্যাংক আধার সেন্ডিং যেটা, সেটা কিন্তু আপনার আধারের সঙ্গে যে ব্যাংকটা অ্যাটাচ থাকবে, যাকে ডিবিডি লিঙ্ক বলে, সেটা আধার ওয়েবসাইটে গিয়েও চেক করতে পারবেন। বা এইখানে লেখা রয়েছে if you have already sending please click here check your sending status, মানে এইখানে ক্লিক করলে কিন্তু আপনার আধার নাম্বার দিয়ে কোন ব্যাংক সেন্ডিং রয়েছে, এসবিআই কি সেন্ট্রাল বা যে ব্যাংক রয়েছে সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে, বা যদি না থাকে সেটা দেখিয়ে দেবে যে নাই। তো আপনাকে সেইখানে সেন্ডিং, আধার সেন্ডিংটা ব্যাংক যোগ করতে হবে বা ডিবিডি লিঙ্ক করতে হবে, ওটা ব্যাংকে গিয়ে করতে হবে, ঠিক আছে। তো এইখানে কিন্তু তাহলে ক্রস চিহ্ন থাকবে। আর ওইটা ডিবিডি লিঙ্ক করার পর নিচে লেখা রয়েছে 15 দিন পর কিন্তু ওটা অটোমেটিক্যালি এখানে সাবমিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ঠিকই রয়েছে, তো আর কিছু করার দরকার নাই। তো এরপরে আমি নিচের স্ট্যাটাস দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আধার সেন্ডিং, মানে এটা কিন্তু কোনো ব্যাংকে টাকা মানে ডাইরেক্ট ব্যাংকে দেয় না, এরা আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা মানে ব্যাংকটার লিঙ্ক থাকে সেই ব্যাংকে কিন্তু যাবে। যদি আপনার সেন্ট্রাল ব্যাংক থাকে সেন্ট্রাল ব্যাংকে ঢুকবে, ব্যাঙ্ক অফ বরোদাতে থাকে তাহলে বরোদাতে ঢুকবে, এবং যদি এসবিআইতে থাকে তো এসবিআইতে যাবে। আপনারা আধার দিয়ে চেক করে নেবেন কার অ্যাকাউন্ট কোনটা রয়েছে। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভাল বাই স্টেট দেখাচ্ছে, মানে প্রসেসিংটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা জানি যে আমাদের এই প্রসেসিং চলে এলে কিন্তু আমাদের পরবর্তী যে কিস্তি সেটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসে। তো পরপর এই যে স্ট্যাটাসগুলো দেখাচ্ছে, ব্যাংক নেম, পরপর মানে কোন ব্যাংকে ঢুকবে, এসব কিছু, বা ইউটিআর নাম্বার, আপনাদের অ্যাকাউন্টের টাকা চলে এলে ইউটিআর নাম্বারও দিয়ে দেবে, সব কিছু কিন্তু দিয়ে দেবে। তো প্রসেসিংয়ে রয়েছে, তো আপনারা বুঝতে পারছেন, তার মানে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন যখন টাকাটা ছাড়া হবে বা দেয়া হবে। প্রসেসিং চলছে, দিয়ে দেওয়া হবে তার এইগুলো কমপ্লিট হলে। তো বুঝতে পেরেছেন আজকের একটি ছোট্ট আপডেট ছিল PM Kisan নিয়ে। তো যারা এখনও PM Kisan এর eKYC বা কিছু করেনি তারা করে রাখুন এবং চেক করে নিন, আপনাদেরও টাকা চলে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে এইরকম আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে।